প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের উনচল্লিশ এবং চল্লিশ পেজের নমুনা উত্তর দেখব। এখানে স্বমূল্যায়ন, তাহলে চলো আমরা এর নমুনা উত্তরটি দেখে নেই। স্বমূল্যায়ন, তোমার এলাকায় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে তা উল্লেখ করো। উত্তর, আমার এলাকায় একটি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট রয়েছে। এই ইনস্টিটিউটের শিক্ষার্থীরা কারিগরি শিক্ষার উপর উচ্চতর ডিগ্রি অর্জন করতে পারে। এছাড়া বেসরকারি পর্যায়ে অনেক প্রতিষ্ঠান রয়েছে যা যারা দেশে দক্ষ জনবল গড়ে তোলার জন্য কারিগরি প্রশিক্ষণ দিয়ে থাকেন। খ নম্বর প্রশ্ন, তোমার এলাকায় কোন কোন কারিগরি ও বৃত্তিমূলক কাজের চাহিদা রয়েছে বলে তুমি মনে করো? উত্তর, আমার এলাকায় mobile servicing, computer servicing, fashion designing, electrician, plumber ইত্যাদি কাজের অনেক চাহিদা রয়েছে বলে আমি মনে করি। গ নম্বর প্রশ্ন, কৃষি শিল্প সেবা খাতের একটি পেশা নির্বাচন করো এবং নির্বাচনের পেশায় আমাদের দেশের উচ্চশিক্ষার কী ধরনের সুযোগ রয়েছে আছে তা উল্লেখ করো। এক, কৃষিখাত, কৃষি কর্মকর্তা, কৃষি বিশ্ববিদ্যালয়। দুই, শিল্প খাত, শিল্প কারখানার কর্মকর্তা, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। তিন, সেবা খাত, চিকিৎসক, সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ। ঘ নম্বর প্রশ্ন, মনে করো তুমি কারিগরি প্রতিষ্ঠান থেকে পরবর্তী পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে সেখানে তুমি কোন ধরনের ট্রেড বেছে নেবে? উক্ত ট্রেডের পছন্দ এবং নির্বাচন করার কারণ কি তা উক্ত ট্রেডের আগামী শ্রম বাজারে কি ধরনের ভূমিকা রাখবে বলে তুমি মনে করো? এটার উত্তর হচ্ছে, আমি মোবাইল সার্ভিসিং এর ট্রেড বেছে নিব। আমি ছোট থেকে সৃজনশীলতা পছন্দ করি। মোবাইল সার্ভিসিং এর ট্রেডটির আমার মাধ্যমে আমি নতুন নতুন ডিভাইস এবং মোবাইল এর নতুন পার্ট সম্পর্কে জানতে পারবো। বর্তমানে ছোট বড় সকলেই মোবাইল ব্যবহার করে, তাই এই ট্রেডটি আগামী শ্রম বাজারে বিরাট বড় ভূমিকা রাখবে বলে আমি মনে করি। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে উনচল্লিশ পেজের সমাধান। এবার আমরা চল্লিশ পেজের সমাধানটি দেখব। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রয়োজনে প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দেই। তাহলে দেখো এখানে কাজসমূহ দেওয়া আছে, যেমন একটি কাজ হচ্ছে কেস স্টাডি থেকে দক্ষ হয়ে ওঠার পথ পরিক্রমায় খুঁজে বের করো। যদি তোমরা করতে পারোনি যদি হয় তাহলে এই ঘরে লিখবা, আর আংশিক করে থাকলে এই ঘরে লিখবা, আর ভালোভাবে করেছি হলে এই ঘরে লিখবা। যেহেতু আমরা ভালোভাবে করেছি তাই আমরা সবগুলোই ভালোভাবে করেছি ঘরে টিক দিব। এটাও আমরা ভালোভাবে করেছি তাই এই ঘরে টিক দেবো, এটাও ভালোভাবে করেছি এই ঘরে টিক দিব, এটাও ভালোভাবে করেছি এই ঘরে টিক দিব। এটা আংশিক করেছি তাই এই ঘরে টিক দেব, আবার এগুলো ভালোভাবে করেছি তাই এই ঘরে টিক দেবো। এভাবে সবগুলো তোমরা এই ঘর অথবা আংশিক করেছি এই দুই ঘরে টিক দিয়ে নেবে। আর প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের হচ্ছে মোট স্কোর দেখাবে এবং প্রাপ্ত স্কোর এটা না লিখলেও চলবে। আর অভিভাবকের মতামত এখানে তোমরা যদি অ্যাড করতে চাও তাহলে অ্যাড করতে পারো।
প্রিয় শিক্ষার্থীরা, এরপর এই অধ্যায়ে আমরা নতুন যা শিখেছি এই অধ্যায় সম্পর্কে এটি দু এক লাইন লিখবে, আর এখানে শিক্ষকের মন্তব্য এই ঘরটি ফাঁকাই থাকবে। তাহলে শিক্ষার্থীরা, এই হচ্ছে চল্লিশ পেজ পর্যন্ত তোমাদের সমাধান।